দেওয়ার জন্য ধ্বংসলীলা যারা চালালো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের থেকে পৃথিবীতে আর কে জালেম হতে পারে, তাদের থেকে পৃথিবীতে আর কে স্বৈরাচারী হতে পারে। ও বাপজান কাকা জানেন আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন এই আমার বান্দা বান্দিগণেরা, তোমরা শুনে নাও শুনে নাও, আমি রাব্বুল আলামিন আমি তোমাদের ওয়াদা দিয়েছি। ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত মানুষদেরকে আমি জমিনের খলিফা বানাবো, তাদেরকে আমি নেতা বানাবো, তাদেরকে আমি রাষ্ট্রনায়ক বানাবো। যে সমস্ত মানুষেরা কোরআনকে বিশ্বাস করবে, ঈমান আনবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন এই আমার বান্দা বান্দিগণেরা, তোমরা রাষ্ট্র চাও, তোমরা কি দেশের নেতা হতে চাও, দেশের কি শাসক হতে চাও, তবে একটা কাজ করতে তোমাদের হবে, অতক্ষণ পর্যন্ত তোমরা দেশের শাসক হতে পারবে না, রাষ্ট্রনায়ক হতে পারবে না, জমিনের তোমরা খলিফা হতে পারবে না, বাসস্থানগিরির অধিকার করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহরে তোমরা বিশ্বাস না করবে। আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহর কোরআনের আইনকে মানতে হবে। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আমি ওয়াদা করলাম, যদি তোমরা আমার কোরআনকে প্রাধান্য দাও, আমার নবীকে যদি মানো, কোরআনের আইনকে যদি তোমরা ফলো করো, নিশ্চয়ই আমি তোমাদেরকে জমিনের খলিফা বানাবো, অর্থাৎ রাষ্ট্রনায়ক বানাবো, তোমাদের নেতা করব, তোমাদের এই হাতে থাকবে রাজ্য। কিন্তু মুসলিমদের হাতে কেন নেই? আজ কেন নেই? মুসলিম কেন মার খাচ্ছি? যে আমরা কোরআন থেকে দূরে সরে গেছি, আমরা কোরআন থেকে দূরে সরে গেছি, যার জন্য আমাদের অবস্থাটা তাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ওয়ালাকাদ কাতাবনা ফিজ যাবুর মিন বা'দিজ যিকর আন্নাল আরদা ইয়ারিথুহা ইবাদিয়াস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই আমার বান্দা বান্দিগণেরা, সূরা আল আম্বিয়ার 105 নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে জাবুরের ভিতরে ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুর মিন বা'দি যিকর আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহিন। এখনো এই কথাটাই বলছেন যে জাবুরের ভিতরে এ তথ্য এবং তত্ত্ব দেওয়া আছে যে মানুষেরা যদি ইসলামকে যদি মান্যতা দেয়, কোরআনকে যদি মান্যতা দেয়, আল্লাহ রাসূলের বাণীকে যদি একড়ে ধরে, নিশ্চয়ই আমি তাদেরকে কি করব, এই জমিনের বাদশা, এই জমিনের মালিক বানিয়ে দেব, তারা এই জমিনে রাজ চালাবে। আজ মুসলমান লাঞ্ছিত, মুসলমান ঘৃণিত কেন? কারণটা কি? যে আল্লাহর কোরআন থেকে দূরে সরে গেছি। ও বাপজান কাকা জানার আমার, আসুন একটু আর এগিয়ে নিয়ে যাই। একটা হাদিস বলেছিলাম, লা তুসাদ্দুর, বক্তব্যটা অনেক লম্বা আছে, যেহেতু আমার 12:30 পর্যন্ত ছিল, কিন্তু পরে আমাকে একটু নোটিশ দিয়েছে যে 1টা পর্যন্ত। তো যাই হোক, এই সময়ের মধ্যে যতটুকু পারে আলোচনা করছি। আর ও 12:30, আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিক, কারণ যেহেতু প্রধান বক্তা সাহেব আছেন উনাকেও টাইম দিতে হবে। বাপজান কাকা জানেন আমার, তো আজকাল এই মাদ্রাসাগুলোর কালেকশন আমাদের ওদিকে, আমাদের মাদ্রাসা 7-8 তারিখে জলসা আছে, তো হাইলাইট কালেকশনটা কিন্তু আগে হয়ে যায়। তো আপনাদের এদিকে আরো বেশি একটু সিস্টেম ভালো। আমি এবার দিয়ে তৃতীয়বার আমার এই মাদ্রাসা জলসা আসা হলো। তো ওইবারও যখন এসেছিলাম আমাকে কিন্তু মনে হয় রাত 12টার পরে নাকি এইভাবে দেওয়া হয়েছিল, তো তখন একটু শ্রোতার সংখ্যা কম পেয়েছিলাম। আর আজ তো একটু পরিবেশটা একটু অন্যরকম, যার জন্য মানুষেরা যেই টাইমে হয়তো বের হবে সেই টাইমে একটু চমকিয়ে দিল। আলহামদুলিল্লাহ অনেকে আমরা এসেছি, অনেক চলে গেছি, তো আর বেশি সময় নেই। এই সময়ের মধ্যে দুই একটা কোরআনের দুই একটা হাদিস আমি আলোচনা করছি। বাপজান কাকাজানের আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বুখারী হাদিসের মধ্যে বলছেন, লা তুসাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ। পৃথিবীতে এমন কোন মসজিদ নাই, আল্লাহর ঘর নেই যে আপনি নেকির উদ্দেশ্যে বাড়ি থেকে সফর করে আপনি ওই মসজিদ সফর করে চলে যাবেন, তিনটি মসজিদ ছাড়া। তিনটি মসজিদ ছাড়া সারা পৃথিবীর মসজিদ এক। ওই তিনটি মসজিদকে কেন্দ্র করে আপনি যদি নেকির উদ্দেশ্যে যদি সফরে বের হয়ে যান তাহলে জায়েজ আছে। নাম্বার 1, একটা মসজিদ হচ্ছে যেটা বাইতুল্লাহ, কাবা, আল মসজিদুল হারাম। দ্বিতীয় ও মসজিদুর রাসূল, দ্বিতীয় হচ্ছে আল্লাহ রাসূলের মসজিদ যেটা মসজিদে নববী। তৃতীয় হচ্ছে আল মসজিদুল আকসা, মসজিদে আকসা, যেটাকে নিয়ে দ্বন্দ্ব চলতেছে। তো ভাবছেন কাকা জানেন আমার এ বিষয়ে অনেক কথা বলার ছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিন মুমিনাদের জন্য এই পৃথিবীটাকে মোমেন মোমেনাদের হাতে দিয়ে দেবেন, বাদশাহী দিয়ে দেবেন। আপনি খেয়াল করতে পেরেছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন যারা মানে, ইসলাম যারা মানে, কোরআনের আইনকে যারা ফলো করে তাদের জন্য তাদেরকে আল্লাহ পাক কি দ্বারা সাহায্য করতে পারেন। বাপজান কাকা জানেন আমার, ইসলামী যুগে আপনি ধারণা করতে পেরেছেন ইউসুফ বিন নুনের যুগে এমন খ্রিস্টানদের সঙ্গে বিজাতিদের সঙ্গে যুদ্ধ বেঁধে গেল, তারা কি করবে? মসজিদে আকসা তারা দখল করবে। বাপজান কাকা জানেন আমার, মুসলিম সৈন্যদের সঙ্গে আর বিধর্মীদের সঙ্গে যুদ্ধ বেঁধে গেল। এবার সূর্য মানে শুক্রবার দিন, যে শুক্রবার দিন চলে যায়, তারপরের দিন যদি যুদ্ধ হয় তাহলে মানুষের না জানি মুসলিম সেনা সৈন্যদলের তাদের পরিকাঠামোটা কেমন থাকবে না থাকবেন। যার জন্য ইউসুফ বিন নুন দোয়া করছেন, পৃথিবীতে এক পৃথিবীতে একদিনেই সূর্যকে আল্লাহ পাক স্তব্ধ করে দিয়েছিলেন, বন্ধ করে দিয়েছিলেন, যেটা ইউসুফ বিন নুন দোয়া করেছিলেন। আল্লাহ এবার উনি বলছেন ইন্নাকা মামুরা ওয়া আনা মামুরুন। ইউসুফ বিন নুন বলছেন এই সূর্য, তুমি আল্লাহর আদেশে আদিষ্ট এবং আমি আল্লাহর আদেশে আদিষ্ট। আল্লাহুম্মা বিসরা আলাইনা, আমি দোয়া করছি সূর্য তুমি থেমে যাও, তুমি থেমে যাও, তুমি থেমে যাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা এবার বলেন এই সূর্য, দ্বীনকে প্রচারের জন্য, ইসলামকে কায়েম টিকিয়ে রাখার জন্য, কোরআনকে টিকিয়ে রাখার জন্য, বাইতুল্লাহকে টিকিয়ে রাখার জন্য, মসজিদুল আকসাকে টিকিয়ে রাখার জন্য, মুসলিমদের ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য আমার ইউসুফ বিন নুন দোয়া করেছে যে সূর্য তুমি থেমে যাও। সূর্যকে থামিয়ে রেখেছিলেন, এরই নাম ঈমান। ও বাপজান কাকা জানেন আমার, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূর্যকে থামিয়ে রাখতে পারেন, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ পাকের রাসূল দোয়া করেছেন শাহাদাত আঙ্গুলির ইশারায় চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দিতে পারেন, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাথরকে কথা বলাতে পারেন, সেই আল্লাহ তাবারক ওয়া তাআলা আজও আছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। হে আমার বান্দা বান্দি বোনেরা, যদি তোমরা ঈমানের সহিত ঈমানকে যদি পাকাপোক্ত করো, আমি আল্লাহর যদি বিশ্বাস করো, আমার নবীর তরিকাকে মেনে যদি তোমরা পৃথিবীতে জীবনযাপন করো, নিশ্চয়ই তোমাদের বিজয়ের পতাকা টঙ্কা পৃথিবীতে উড্ডীন হবে, নিশ্চয়ই বিজয়ের পতাকা উড্ডীন হবে, সারা পৃথিবীতে বরবাদ করে চলবে। বাপজান কাকা জানেন আমার, তাই আমি বলতে চাই, আজ আমরা মুসলমান, আমরা লাঞ্ছিত, আমরা ঘৃণিত, তার কারণ হচ্ছে আমরা কিন্তু ঈমান হারা হয়ে গেছি। আমরা আল্লাহর কোরআন এবং নবীর হাদিসকে মানে ছেড়ে দিয়েছি, যার জন্য আমাদের উপরে বিপদ আপদ, আমাদের উপরে বিভিন্ন ধরনের লাঞ্ছনা গঞ্জনা চলে আসতেছে। আমি বলতে চাই বাপজান কাকা জানেরা, এখনো সময় আছে, আমরা একটু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের দিকে ধাবিত হই, আল্লাহ রাসূলের হাদিসের দিকে ধাবিত হই। আমরা আল্লাহ নবীর মাদ্রাসাতে নির্বিঘ্নে নির্দ্বিধায় আমরা দান করব। হযরত উমর ফারুকের মতো, আবু বকর সিদ্দিকের মতো, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো। বাবজার কাকা জানেরাম, সময় আর আমার সাথ দিচ্ছে না। ইনশাআল্লাহ হায়াতে বেঁচে থাকলে পরে আবার আলোচনা হবে। কতগুলো পয়েন্ট আমি তৈরি করে নিয়ে এসেছিলাম। হাগানা বাহিনী কখন তৈরি হলো, এবারে হামাস বাহিনী কখন তৈরি হলো, PLO কখন হলো, কখন এই ইসরায়েল রাষ্ট্র কখন কায়েম হলো, জাতিসংঘ কখন হলো, সব লিস্ট ছিল, আজ আমি বলতে পারছি না। বাবজার কাকা জানার আমার বেঁচে থাকলে অন্যদিন আবার আলোচনা হবে। I am completing my speech by the sentence. বক্তব্য এখান থেকে ইতি করলাম। বলার মধ্যস্থলে ভুল ত্রুটি হলে আমাকে সংশোধন করে দেবেন এবং দোয়া করবেন। আর একটা দোয়া আমি আপনাদের কাছে, এটা যেখানে যে সেখানে আমি চাই, আমার কিন্তু আমার ডান চোখটা 100-এ 100% কিন্তু নষ্ট হয়ে গেছে। আমাকে ডাক্তার এই বক্তব্যের ফিল্ডে মানে এই যে মাইক্রোফোন কথা বলার জন্য নিষেধ করেছেন, অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করার জন্য আমাকে নিষেধ করেছেন। অর্থাৎ আমার গ্লুকোমা হয়, আমি যদি এই বাম চোখে হাত দিচ্ছি, ডান চোখে বিন্দু মাত্র দেখতে পাই না। কলকাতা শ্বশুরতে চিকিৎসা, বেঙ্গালুরুরও চিকিৎসা করেছি, বর্তমানে এখন নেপালের চিকিৎসা চলছে, কিন্তু 100% 100% ফিউজ হয়ে গেছে। আপনারা দোয়া করবেন যেন আমার মানে চক্ষু আল্লাহ পাক ভালো করে দেন, সুস্থ যেন থাকতে পারি। হে আল্লাহ, তুমি আমাকে আমাদেরকে সুস্থতা দান করুন এবং সকলকে আল্লাহ তুমি দ্বীনের উপর অটল থাকার আল্লাহ তুমি তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।